আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা বাস এবং পিকআপ নিয়ে ব্যবসা করি, আপনারাও আমাদের কাছ থেকে অসংখ্য পরিমাণ গাড়ি নেন। তো আমরা নিয়ে আসলাম 2023 সালের মডেল, নতুন মডেলের একটি গাড়ি আমরা বানালাম। একেবারে নতুন বডি, নতুন সিট, সম্পূর্ণ নতুন ডিজাইনে দেখতেই পাচ্ছেন। Mirpur Motors, এটি ঢাকা মিরপুর 1 নম্বরে অবস্থিত। তো আমাদের এখানে আসলে আপনি বাস এবং পিকআপ অ্যাভেলেবেল পাবেন। এই গাড়িটি টাটা 909 এলপি, 23 সালের 6 মাসের গাড়ি। তবে আমরা এইটার সম্পূর্ণ বডি এবং সিট ফেলে দিয়ে নতুন সিট দিয়ে, ভালো মানের সিট দিয়ে, এসএস বিট দিয়ে আমরা একেবারে ফ্রেশ কন্ডিশনে করে একটি নতুন গাড়ি তৈরি করছি। যারা টাটা 909 এলপি গাড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, গাড়িটি বিক্রি করা হবে। তো সামনে ভলভো গ্লাস হবে, এখনও মানে 90% কমপ্লিট হয়েছে। ভিতরে সিটের কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন বাইরে কতটা লাক্সারিস করে আমরা গাড়িটি করেছি। তো যারা গাড়ি কিনতে যাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আলমগীর এবং মাসুম ভাই নামে দুজনের নাম্বার আমি দিয়ে দিব, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসবেন। আসলে এই গাড়িটি নিতে পারবেন, ক্যাশ টাকা বিক্রি হবে, ক্যাশ টাকা বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা হাইট দিয়ে খুবই সুন্দর করে গাড়িটি বানানো আছে। তো আমাদের এই গাড়িটি খুবই সুন্দর লাক্সারিজ করে আমরা করেছি আমাদের মন মতো। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 23 লক্ষ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 23 লক্ষ টাকা। সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করে দিব, সম্পূর্ণ কাজ আমরা কমপ্লিট করে দিব। 23 সালের 6 মাসের গাড়ি, 23 মডেল পাইছে গাড়িটি। তো ভিতরে লাক্সারি ডেকোরেশন আছে, আলহামদুলিল্লাহ ভালো। তো উপরে লেদার ডেকোরেশন দেখতেই পাচ্ছেন। আপনার লাগেজ এবং ড্রেন সব আছে। সিটগুলো আগে যে শহরে চলা যে সিটগুলো ছিল এগুলো আমরা ফালাই দিয়ে নতুন সিট লাগাই দিব। নতুন সিটের কাজ চলতেছে, সপ্তাহখানেকের মধ্যে গাড়ি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর।